6 বছর পর আমরা একসাথে ঘুরতে যাচ্ছি। কিরে কিছু একটু বল, একটু হাই করে দে অন্তত।
হাই।
বছরের প্রথম দিনটা যেমন আনন্দ করে কেটেছে, যেন সারা বছরটাই যেন আনন্দ করে কাটে।
কিরে হামটা খাওয়া খাচ্ছি না কি বলতো? নমস্কার, আজকে ফার্স্ট জানুয়ারি আর হাতে ধনে পাতা নিয়ে যাচ্ছি বাপের বাড়িতে। বাপি এই দুদিন ধরে আছে মামার বাড়িতে, তো ওকে আজকে বাড়িতে নিয়ে আসবো। আর দুপুরে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো মাংস রান্না হবে। তো মা বললো যে ধনে পাতা বাড়ি থেকে তুলে নিয়ে আয়, তো তাই আর কি তুলে নিয়ে যাচ্ছি। তো চলো, সঙ্গে শুধু একা যাচ্ছি না, সঙ্গে আরো দুজন আছে, তোমাদেরকে দেখাবো। ওদিকে আমার সাইকেল টাইকেলগুলো রেডি হয়ে গেছে। এই যে দেখাও ব্যাগটা, এই যে দেখতে পাচ্ছ ডাক দিচ্ছে কিন্তু ব্যাগের মধ্যে থেকে, কিন্তু রাস্তায় যদি একবার ছাড়িয়ে যায় জানি না কি হবে। এই যে মুখগুলো ভালো করে বেঁধে নিয়েছি।
কি কি আছে ওতে?
এতে আছে দুটো মোরগ।
কি মোরগ নিয়ে কোথায় চললে? কোথায় কি মোরগ খেলা টেলা চললে নাকি?
না না সেরকম কিছু না, একটা মোরগ দাদাকে দেবো বলেছিলাম, তো সেই মোরগটা দাদাকে দেবো, আর একটা বিক্রির জন্য বাবুর কাছে দিয়ে দেবো, বাবু বিক্রি করে দেবে। কারণ এখানে আমার মানে কি বলবো ঘরে রাখা যাচ্ছে না, যা কামড়া কামড়ি শুরু করে দিয়েছে। তো চলো তাহলে বেরিয়ে যাওয়া যাক। এই যে বন্ধুরা দেখো, আস্তে আস্তে একটা রাস্তায় আমি দাঁড়িয়ে গেছি, মানে কি বলবো একা সেই বোবার মতো আসতে হচ্ছে। বাপি থাকলে তবু কতটা ভালো লাগে, ওর সঙ্গে গল্প করতে করতে আসতে পারি। এই যে অনেকক্ষণই বসেছিলাম আর কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখানে খুব সুন্দর টানা হাওয়া, আবার শীতকালের সময় হাওয়াটা না খুব একটা ভালো লাগে না। তো যাই হোক চলো যাওয়া যাক।
যে বড়িয়ে
তা না দিলে তো
একটা প্রথম বাড়ি করি বড়িয়ে ওখানে বাঁধি।
আস্তে। কি বলছো? কি হচ্ছে? কি হয়েছে? আমার শাড়ি ছিঁড়ে যাবে, শাড়ি ছিঁড়ে যাবে। ঠিক আছে, এই তো এই তো এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে। দেখে গেছিলাম এই দুদিন আগে যে তুমি ফোন দেখছো, আবার এসে দেখছি তুমি ফোন দেখছো, কি ব্যাপার? হ্যাঁ ও বাবা, এই যে বাপরে মুখ দেখো, আমি জানি না।
বন্ধুরা দেখো, ড্রেস চেঞ্জ করে কিন্তু একদম রান্নার ধারে চলে এসেছি। এদিকে রান্না করতে বসেছি।
আমার ফোনে ও কাজ ফাটিয়ে গিয়ে
উপরে কাঁচ কিভাবে?
আমি তুই কলে যাবো, তুই হাঁটতো এই কথা বল।
ও ওদিকে মশলা কষাই হয়ে গেছে।
কড়াটা বেশ বড় আছে বলে রান্না বেশ ঘাটা যাচ্ছে এখানে। আর আমার কড়াটা মাংস হয়ে গেছিল বেশি, আর ওদিকে আমার কড়া ছোট।
ছোট্ট কড়া না, এইরকম দিকে নিচে
কি করে বুঝবো, ফার্স্ট টাইম নিয়েছি।
এনে দিই, এই গামলিতে ঢাকা, এইটা
আর একটা লতা নেই মা, এই খুন্তি দিয়ে নামানো
দেখে এটা ধরা যায়।
ধরা যায় না, তাই ঝিঁকের উনুন তো।
তো কতটা খাও
কম, একদম কম করে দাও।
কেন বেশি ভাত খাবে না? আজকে ফার্স্ট জানুয়ারি, একটু বেশি বেশি খেতে হবে। এই দেখো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও। কই
দাদু বলবে
আলু দাও, একটা আলু দাও।
তিমি মাছের মাথা আরো বলবে।
আর না।
চালাও চালাও। এই যে দেখো বন্ধুরা, বাপি আমার সাইকেল চালাচ্ছে, মামার বাড়ি এসে সব শিখে যাচ্ছে। হ্যাঁ,
তুমি দাদু বাড়ি এসে মোটরসাইকেল কেমন হয়ে গেছি।
এদিকে তাকাও। তারপরে
এবার আমি আমার সাইকেলের পেছনে বসিয়ে নিয়ে যাবো, মার কষ্ট হয় তাই।
তাই মার কষ্ট হয় তাই। আচ্ছা আচ্ছা, চালাও দেখি আর একবার চালাও। কি সুন্দর সাইকেল চালানো শিখে গেছে দেখো। খাওয়া দাওয়া করে রাস্তায় কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এই যে মাঠে এসেছি। আমাদের পাপ্পি সোনা এসেছে, মা গেছে ছাগল বাঁধতে। আমি আর অনেক দূরে বলে আমি যেতে পারছি না, আমি এখন এখানটায় বসে আছি পাপ্পিকে নিয়ে। পাপ্পি থাক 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 থাক, তুমি খুব খারাপ খারাপ করো। এই যে আমরা মাঠের থেকে এসে দেখো দুজন একটু বসে বসে গল্প করছি সিঁড়ির উপরে, আর আমার বাপি দেখো কি লিখছে ওখানে। এবারে আমরা ড্রেস করব, কি কিছু তো বলে না, বারবার আসি, সপ্তাহে দুবার করে যদি আসা হয়ে যায় আর কি হবে। এবার এখান থেকে যাব, বাড়ি যাব, এক দুদিনের মধ্যে পিঠে তৈরি করব, পিঠে করে আবার নিয়ে আসবো।
পিটি পড়বে তো কম করে না।
হ্যালো বন্ধুরা, এখন বিকালবেলা আর আমরা সরি, এখন বিকালবেলা আর আমি এক জায়গায় যাব বলে বেরিয়েছি। আমার একটা বান্ধবী, মানে 6 বছর পর তার সাথে দেখা হয়েছে। দেখা হয়েছে বলতে 6 বছর মধ্যে দেখা হয়েছিল, বাট কোনোদিন ঘুরতে যাওয়া হয়নি। ঘুরতেও না যাচ্ছি আমরা একটা কাজে। তো ও আজকে হঠাৎ আমাকে ফোন করলো যে আয় একটু, মানে দেখা করবো, কাজটাও হবে আর দেখাটাও হয়ে যাবে। তো তাই ভাবলাম যে অনেকদিন পর তো ওর সাথে দেখা করবো। এই যে দেখো আমি দাঁড়িয়ে আছি, ওর জন্য ওয়েট করছি। আমি তো অনেক আগেই চলে এসেছি, তো ও কখন আসে দেখি। তো চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, মানে কি বলবো, 6 বছর পর আমরা একসাথে ঘুরতে যাচ্ছি। কিরে কিছু একটু বল, একটু হাই করে দে অন্তত।
হাই।
এই যে বন্ধুরা দেখো, আমি তো মানে খুব হ্যাপি। আমি তো বাড়িতেই যাব, বান্ধবীর সাথে একটু ঘুরে ঘুরে এসে তারপর বাড়িতে চলে যাবো। তো চলো আজকে কোথায় যাচ্ছি আর কি খাবো সেটাও তোমাদেরকে দেখাবো, আর কি করতে যাচ্ছি সেটা বলবো না তোমাদের। তো চলো।
প্রথমেই আমরা ঢুকেছি একটা স্টেশনারি দোকানে, আর দেখো এখানে কি সুন্দর সুন্দর নেল পালিশের কালেকশন রয়েছে। তারপরে এখান থেকে আমরা কিছু কেনাকাটাও করে নিলাম। মেয়েদের না একটাই জিনিস, কিছু দেখলে না এটা পছন্দ হচ্ছে না ওটা হচ্ছে না, মানে দেশের সব জিনিসই যদি বার করে দেয়
এইটা দেখিস নি কিন্তু।
কোনটা?
তাও মনে হয় পছন্দ হবে না। তারপরে আমরা চলে এসেছিলাম একটা বইয়ের দোকানে, কারণ সম্প্রীতি বই কিনতে এসেছিল।
মতো পল্টু,
তো তারপরে দেখলাম খুব সুন্দর সুন্দর ড্রয়িংয়ের খাতা বই বেশ সুন্দর বার
মতো পল্টু চলছে।
ছোটা ভীম চলছে।
করছে, তাই ভাবলাম যে আমার বাপির
ফোনে চলছে,
এটা দেখো,
জন্যও নিয়ে নিই। তো সম্প্রীতিও
এইটাই তো আছে।
এইটা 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 এইটা
নিয়েছে,
ওই তো, হ্যাঁ ওইটা
এইটা না।
আমিও আমার বাপির জন্য নিয়ে নিলাম।
ঠিক আছে।
হ্যাঁ,
এতে রং করা সব।
হুম হুম, এইটা ঠিক আছে।
আলু, ঢেঁড়স,
ঠিক আছে,
পটেটো,
ব্যানানা, পটেটো, আপেল।
এইটা আগে শিখুক, তারপরে আবার করে।
এই বই খাতাগুলো যদি বাপির জন্য নিয়ে যাই কত খুশি হবে। তার সাথেও নিয়েছি দুটো উড পেন্সিল, রং পেন্সিল।
একটা পেন্সিল কই?
হ্যাঁ ওর দিয়েছি আমি।
ওদিকে বই কিনতে কিনতে আমাদের না প্রায় বেলাটাও গড়িয়ে যাচ্ছে।
এ কে হয় বোমা তোমার? ও, কোথায় বাড়ি?
বাপের বাড়ি এই ইয়েতে, যে কলপাড়া আছে না, যেখানে আগে চাল দিত।
কোথায়? ও গোপালের মেশিন ওখানটায়?
হ্যাঁ হ্যাঁ,
কাদের বাড়ি?
30 টাকা করে।
সব তো হলো, শুধু খাওয়াটাই বাকি। তাই ভাবলাম দুজন দুটো রোল খেতে খেতেই বাড়ি যাবো, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছে।
না না ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, নদীতে সবসময় ভিডিও করি।
এই যে বন্ধুরা, মোটামুটি আমাদের যে দরকারে এসেছিলাম সে দরকার কমপ্লিট হয়ে গেছে সবকিছু। এবারে সবাই একটা করে রোল নিচ্ছি, খেতে খেতে চলে যাবো। ওদিকে বাবুও ফোন করেছে, যাব। তো চলো গিয়ে কথা হচ্ছে। কি হামটা খাওয়া খাচ্ছি না কি বলতো?
আমি দুটো খাইনি।
ফার্স্ট জানুয়ারিটা আমাদের কিন্তু খুব ভালোভাবেই কেটেছে। বান্ধবীর সাথে দেখা করে খুব কিন্তু ভালোই লাগলো। আর আমাদের কিন্তু ফিরতে অনেক লেট হয়ে গেছিলো, আর আমি ওখান থেকে ডাইরেক্ট বাপিকে নিয়ে আমার শ্বশুরবাড়িতেই চলে এসেছিলাম। বছরের প্রথম দিনটা যেমন আনন্দ করে কেটেছে, যেন সারা বছরটাই যেন আনন্দ করে কাটে। তো যাই হোক, চলো আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।